এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ধূপগুড়ি সুপার মার্কেটে চলে এসেছি। এখানে অনেকেই কল করেছে, মেসেজ করেছে, কমেন্ট করেছে সুজি কচুর বীজ আর ওলের বীজ। এই যে দেখতেই পাচ্ছেন আমরা পেয়ে গেছি অনেক খোঁজার পরে যে কাকুর কাছ থেকেই পাওয়া যায় সুজির বীজ এবং ওলের বীজ। কাকু তোমার নামটা কি?
নমস্কার, আমার নাম সুভাষ রায়।
তোমার কাছে কি কি কিসের কিসের বীজ পাওয়া যায়?
আমার যে কচু পাচ্ছেন এখানে, এখানকার কচু না, এটা আর ঝাড়খণ্ডের কচু।
কোথায়
এটা উল সুজি কচুর বীজ প্লাস ওলের কচু পাবেন।
কি করছো? সুজি কচু,
এটা উন্নত মানের, উন্নত মানের।
ওলের। তোমার ঠিক তোমার তোমার ঠিকানাটা বলো, লোকেশনটা কোন কাটে বিক্রি করো তুমি?
এটা ধূপগুড়ি সুপার মার্কেট, গাড়ি পার্কিংয়ের সামনে আমি, গাড়ি পার্কিংয়ের সামনে আমি, আলুটের পাশে, গাড়ি পার্কিংয়ের সামনে আমার দোকান। আমার নাম সুভাষ রায়।
এই যে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা হয়তো অনেকেই খুঁজবে, তো কন্ট্যাক্ট নাম্বারটা এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন contact number,
আমার nine seven three five three two one four three five.
এই যে দুটো নাম্বার দেওয়া আছে বন্ধুরা, আপনাদের কাউকে লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এখন কিসের কিসের বীজ আছে সেটাই দেখাবো, ঠিক আছে বন্ধুরা?
দূর থেকে তুল, গোটাটা হবে না।
তো আমাদের ছেড়ে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ও সুজি কচুর বীজ, এখনো ওলের কি ওলের বীজ যদি আপনাদের কাউকে লাগে অবশ্যই যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে, অবশ্যই পেয়ে যাবেন। কাকু তুমি আজ পর্যন্ত কতগুলো ওলের বীজ না সুজির বীজ বিক্রি করেছো?
দু হাজার প্যাকেট বিক্রি হয়ে গেছে অলরেডি।
না
এখানে কালকে আসছে হচ্ছে দুশো চল্লিশ প্যাকেট, কালকে বিক্রি করবো মাত্র এখানে আছে ষাটখানা প্যাকেট। এটা বেচার পরে এই বছর মনে হয় এই বছরের মধ্যে সমাপ্তি, কারণ যে যাদের লাগবে এই ষাটটা মাল বেচার পরে আমরা আর দিতে পারবো না, কারণ ওরা মাল আর অ্যাভেলেবেল নেই।
না কত করে দাম এগুলো বিক্রি হচ্ছে সুজি কচু?
প্রথমে বেচছি পঁচিশশো টাকা, এখন বেচছি পঁয়ত্রিশশো টাকা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক বস্তা সুজি কচু পঁয়ত্রিশশো টাকা। কত কেজি করে থাকে?
এটা মাল আছে, নেট আছে একান্ন কেজি, মাল পাবে পঞ্চাশ কেজি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পঞ্চাশ কেজি করে মাল আছে, পঁয়ত্রিশশো টাকা। আপনাদের কাউকে লাগলে অবশ্যই সুভাষ কাকুর সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।